নমস্কার সুপ্রিয় সুদী আজকের শুদ্ধ গীতা পাঠকা সিরিজের পঞ্চম ক্লাস আজকে আমরা শিখব শ্রীমদ্ভবদ গীতার প্রথম অধ্যায়ে পঞ্চম নাম্বার শ্লোকটি চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই অথ প্রথম অধ্যায় অর্জুন বিশাল সঞ্জয় আছে ধৃষ্ট কে তুষ

হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন আমি আট অক্ষর পর পর ছেদ করছি কেননা উক্ত শ্লোকটি অনুষ্ঠুপ ছন্দে রচিত পুরু জিৎ কুন্তি ভো জ্যেষ্ঠা ভো মহাপ্রাণ দীর্ঘস্বর ভো জ্যেষ্ঠা পরের অংশে নারা পুঙ্গাবাহ সভ্যষ্টা নারা পুঙ্গাবাহ চলুন উক্ত শ্লোকটি সুদ দিয়ে পাঠ করার চেষ্টা করি কাশিভানুন্ত ভোজ্যচ নর পুঙ্গি উক্ত শ্লোক যদি আপনাদের ভালো লাগে থাকে তবে অবশ্যই কমেন্ট জানাবেন সকলকে অসংখ্য ধন্যবাদ নমস্কার